অনেক বাস খাওয়ার পরে বুঝলাম কাছের মানুষরাই সর্বপ্রথম বেইমানি করে। জীবনে কত মানুষকে হাসিয়েছি, আর আজ আমি নিজেই হাসতে ভুলে গেছি। সময় খারাপ না গেলে জানতেই পারতাম না আমি যে এত একা। শখের বয়সে টাকার অভাব থাকবেই, হ্যাঁ ব্রো, এটাই বাস্তবতা। জীবন থেকে একটা জিনিস শিখেছি, চাইলেই কারোর আপন হওয়া যায় না। ঘড়ির কাঁটা নড়ে তার সময় ঠিক রাখার জন্য, আর জীবনে খারাপ সময় আসে মানুষ চেনার জন্য। আমি মানুষটা অনেক বোকা, তাই সবাই আমাকে দিছে ধোকা। ছোট্ট একটা জীবন আমার, কষ্টের নেই অভাব। খারাপ সময় দেখছি আমি আপন মানুষের স্বভাব। এত কথা, এত মেসেজ, এত রাগ, এত কসম, সব হার মেনে যায় মিথ্যা সম্পর্কের কাছে। হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেলে গোপন রাখি, সবাই ভাবে আমি খুব খুশি, কিন্তু যার অন্তরের জ্বালা একমাত্র সেই বোঝে। জীবনে বড় হও, অনেক বড়, কিন্তু কাউকে ছোট করে নাও। আর জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নাও। তার জীবন থেকে বিদায় নেওয়াই ভালো, যার কাছে তোমার কোনো মূল্য নেই। সারাদিন মন খারাপ করে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই। যারা আমাদেরকে খেয়াল রাখে আমরা তাদেরকে অবহেলা করি, আর পাথর খুঁজতে খুঁজতে একদিন হীরাটাকে হারিয়ে ফেলি। তুমি যার ইজ্জত বাঁচানোর জন্য মাথা নিচু করে থাকবে, সেই তোমার সম্মানটা কেড়ে নেবে। চেহারা ছাড়া প্রেম হয় না, আর টাকা ছাড়া সম্পর্ক হয় না। দিন শেষে টাকা ছাড়া কেউ কারো না। হাসির চেয়ে সুন্দর আর কিছু নেই, অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্য বর্ণনা করে। কঠিন এক পৃথিবী, মিথ্যা বললে সবাই বিশ্বাস করে, আর সত্যি বললে সবাই তার প্রমাণ খোঁজে। যারা আমার পরিচিত হয়েও দূরত্ব গড়ে নিয়েছে, তাদের সাথে আমার আর দেখা না হোক। আমি এমন একজন মানুষ যাকে প্রথম প্রথম সবার ভালো লাগে, কিন্তু ধীরে ধীরে সবার অপ্রিয় হয়ে যায়। কারণ মানুষ স্বার্থপর প্রাণী। আমি যে স্বার্থের কিছু দিতে পারি না। যে ইচ্ছাপূর্বক তার বন্ধুকে ঠকায়, সে তার সৃষ্টিকর্তাকে ঠকাতে পারে। তাই সাবধান, বন্ধু নির্বাচনের জন্য ভুল না হয়। পারলে একদিন তার গরিব বন্ধু বানিয়েও দুনিয়ায় কাজ না আসলেও আখিরাতে ঠিকই কাজে।